এবার আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করে তাকে পুলিশের হাতে তুলে দিল রাঙামতি। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। ডায়মন্ড পাচারের সাথে আহিরির হাত আছে সেটা প্রমাণের সাথে ভিডিও রেকর্ড করে নেয় সিভিল ড্রেসের পুলিশরা। এই ভিডিওটা পাওয়া মাত্রই রাঙামতির পুলিশ ছাড় রাঙামতিকে ভিডিওটা পাঠিয়ে দেয়। আর ভিডিওটা দেখা মাত্রই রাঙামতি অবাক হয়ে যায় আর একা একাই বলতে থাকে, এবার আমার হাতে এসেছে মুখ্যম দান, আহিরি দিরে কোনো মতেই উড়নবাবুর জীবনটারে ধ্বংস করতে দিব না। এই কথা বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সবাই ঘুমিয়ে যাওয়ার পরে রাঙামতি লুকিয়ে লুকিয়ে একলব্যের বাবা মায়ের রুমে আসে আর সেখানে অঙ্কুর ও পাঞ্চালিও থাকে। রাঙামতি ঘরে ঢোকা মাত্রই দরজাটা লাগিয়ে দেয় আর অঙ্কুর সাথে সাথেই রাঙামতিকে বলে ওঠে, সকলে ঘুমিয়ে পড়েছে তো? তখনই রাঙামতি বলে ওঠে, হ। তখনই একলব্যের মা রাঙামতির কাছে গিয়ে বলে ওঠে, রাঙা তুই এই কাজটা কেন করলি? কেন তুই আমার আকুকে ডিভোর্স দিবি? এই কথা শুনে সাথে সাথেই রাঙামতি উত্তর দিয়ে বলে ওঠে, দেখ মা, আমি একটা কথা বলবার চাই। উড়নবাবুর জন্য আহির দিদি ঠিক না। আহির দিদির সঙ্গে উড়নবাবুর বিয়েটা হলে উড়নবাবু কোনোদিনও সুখী হইবার পারবক লয়। তখনই একলব্যের বাবা বলে ওঠে, তাহলে কেন তুই এই ডিভোর্সের কথা বলছিস? কেন তুই একলব্যের সাথে আহিরির বিয়ে দিতে চাইছিস? রাঙা তখন বলে ওঠে, আহিরি দিয়ে আমাকে বাধ্য করছে। এই কথাটা শুনে একলব্যের বাবা মা চমকে ওঠে। এরপর একলব্যের বাবা মায়ের সামনে সকল ঘটনা রাঙা খুলে বলতে থাকে। পানিতে ডুবিয়ে মারা থেকে শুরু করে তীর দিয়ে সেই মিডিয়ার সামনে অ্যাটাক আর আহিরির ফোনে থাকা একলব্যের সকল ভিডিও নিয়ে এই কথাগুলো বলতে থাকে। সকল ঘটনা শোনা মাত্রই একলব্যের মা বলে ওঠে, তাহলে তুই এই কথাগুলো আকুকে কেন বলছিস না? রাঙা তখন বলে ওঠে, আমার কাছে কোনো প্রমাণ নেই। একটা প্রমাণ ছিল, আহিরিদি সকল কথা নিজের মুখেই স্বীকার করেছিল, কিন্তু সে বয়ানটাও আমি তার হাতে তুলে দেই বিশ্বাস করে। এখন আমার হাতে কোনো প্রমাণ নেই। প্রমাণ ছাড়া উড়নবাবুর সামনে গেলে উড়নবাবু এই কথাগুলো বিশ্বাস করবে না। তাই যেভাবেই হোক আমাকে প্রমাণ জোগাড় করে আহিরিদির সঙ্গে উড়নবাবুর বিয়েটা থামাইতে হইব। তখনই পাঞ্চারি বলে ওঠে, তাহলে তুই ডিভোর্স পেপারে সই করবি বলেছিস যে? রাঙামতি তখন এক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, হ্যাঁ, এমন সই করব যে সইটা কোর্টে ওঠা মাত্রই কাগজটা বাতিল হয়ে যাইব। কথাটা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর রাঙা বলে ওঠে, এইটা প্রমাণ করার জন্য আমার তোমাদের সাহায্য লাগবো। তখন সবাই মিলে একজোট হয় আর রাঙার পাশে দাঁড়ায়। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙামতি পুলিশ অফিসার অংশুমানের সাথে দেখা করতে যায়। সেখানে রাঙা পুলিশ অফিসারকে বলে ওঠে, স্যার আমি আপনারা যে নাম্বারগুলো দিছিলাম ওই নাম্বারগুলো দিয়ে কোনো কিছু জানবার পারছেন? তখন পুলিশ অফিসার অংশুমান বলে ওঠে, ওগুলো ট্রেস করতে লাগিয়ে দিয়েছি। রাঙা তখন পুলিশ অফিসারকে বলে, আমাদের যে করেই হোক প্রমাণ জোগাড় করতে হইব। অংশুমান তখন বলে ওঠে, আহিরি খুব সতর্ক আর ও খুব চালাক, তার উপর তো তুমি একলব্যের সাথে তার বিয়েটাও ঠিক করে দিয়েছো, এর মধ্যে তো আর এসব ঝামেলায় জড়াবে না। কথাটা শুনে রাঙামতি একটু চিন্তায় পড়ে যায়। আর সেই সময় পুলিশ অফিসার বলে ওঠে, কোনো চিন্তা নেই, আমাদের কয়েকজন পুলিশ অফিসারকে সিভিল ড্রেসে তার পেছনে নজর রাখতে লাগিয়ে দিয়েছি, কোনো না কোনো তথ্য অবশ্যই পাবো। কথাটা শুনে রাঙামতি একটু স্বস্তি পায় আর বলে ওঠে, যেভাবেই হোক আমাদের প্রমাণ জোগাড় করতেই হইব। তা এবার সিভিল ড্রেসের পুলিশরা যদি আহিরির বিরুদ্ধে প্রমাণ পেয়ে যায় আর তাকে যদি থানায় ধরে নিয়ে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।